সাত নাম্বারটা দেখো ইউজ এ প্রেজেন্ট পার্টিসিপাল প্রেজেন্ট পার্টিসিপল মানে কি ওয়ার্ড প্লাস আইএনজি যেমন স্পিকিং রিডিং রাইটিং এটসেট্রা যেমন দেখো দ্য আদার রুম ইজ ড্যাশ কী বলছে ইউজ এ প্রেজেন্ট পার্টিসিপাল রুম ওয়ার নিউজ পেপার ম্যাগাজিন আর প্লেসড কী লিখতে পারি আমরা দেখতে পারি রিডিং দ্য আদার রুম ইজ দ্য রিডিং রুম ওয়ের নিউজ পেপার ম্যাগাজিন আর প্লেস এখন এক নাম্বারটা আমরা দেখো ক্রিমডিফাইডার নাম মানে হচ্ছে অ্যাডজেক্টিভ যেমন গ্রেট ওয়ান্ডারফুল বিউটিফুল এটসেট্রা যেমন দেখো আরসেনিক ইস কি বলছে নাম তাহলে কি হবে সাবস্টেন্স এখানে যে কোনো একটা বসবে আমি লিখতে পারি পয়জনাস পয়জনাস সাবস্টেন্স পয়জন হচ্ছে ক্ষতিকর এরপর দেখো নয় নাম্বার পোস্ট মডিফাই দ্য ভার্ব মানে হচ্ছে অ্যাডভার্ব যেমন প্রপারলি হ্যাভিলি হাইলি স্লোলি কুইকলি অ্যাটসেট্রা যেমন দেখো সি টেলস মি টু গো টু কলেজ ড্যাশ পোস্ট মডিফাই দ্য ভার্ব তার মানে কী লিখবো আমরা অ্যাডভার্ব লিখবো তো আমরা এখন এখানে কী লিখবো রেগুলারলি She tells me go to college regularly.